আলোচনা করব মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রের সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে। মিথুন রাশিতে যাদের জন্ম সময়ে চন্দ্র অবস্থান করছে এবং ছয় নম্বর নক্ষত্রে ছিল, যাদের জন্মদশা শুরু হয়েছিল রাহুর দশা দিয়ে, তাদেরই আর্দ্রা নক্ষত্র এবং এই আর্দ্রা নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতিকে যেতে দেখা যাচ্ছে। মিথুন রাশির মূল নক্ষত্র তিনটি, সেখানে পাঁচ, ছয় এবং সাত নম্বর নক্ষত্র রয়েছে। মাঝের নক্ষত্র এবং সবচেয়ে বেশি প্রভাব বিস্তারকারী নক্ষত্র হচ্ছে আর্দ্রা নক্ষত্র। মিথুন রাশি মূলত আর্দ্রা নক্ষত্র দিয়েই পরিচিতি পায়। এই মিথুন রাশিতে রাহু তুঙ্গি হয় এবং আর্দ্রা নক্ষত্রের অধিপতিও রাহু। এই জন্য আপনারা বুঝতেই পারছেন যে মিথুন রাশির সাথে রাহুর কতটা সম্পৃক্ততা রয়েছে। এই রাহুর নক্ষত্র তুলাতেও আছে, আবার কুম্ভেও আছে। এই জন্য আপনার যদি আর্দ্রা নক্ষত্র হয়ে থাকে অথবা শতভিষা নক্ষত্র হয়ে থাকে অথবা স্বাতী নক্ষত্র হয়ে থাকে, অর্থাৎ ছয়, পনেরো বা চব্বিশ নম্বর নক্ষত্র, যেটি আপনার নক্ষত্র হোক না কেন, এই যে তিনটা ঘর, এই তিনটা ঘর হচ্ছে আপনার জন্য অত্যন্ত প্রভাব বিস্তারকারী ঘর। সেপ্টেম্বর মাসে আপনারা দেখতে পাচ্ছেন মিথুনে বৃহস্পতি, তুলাতে মঙ্গল এবং কুম্ভে রাহু অবস্থান করছে। অর্থাৎ আপনার জীবনে এই সময়ে প্রভাব বিস্তারকারী ঘরগুলোতে গ্রহ কিন্তু রয়েছে। আসুন আলোচনা শুরু করি। প্রথমেই রাশির অধিপতি বুধ কোথায় আছে তা আপনারা দেখতেই পাচ্ছেন, তা নিয়ে আলোচনা শুরু করি। এই বুধকে কন্যায় দেখতে পাওয়া যাচ্ছে এবং কন্যাতে আপনারা জানেন যে বুধ অত্যন্ত শক্তিশালীভাবে অবস্থান করে, তুঙ্গি হয় এবং এখানে বুধ বলবত্তা পাচ্ছে রবির সাথে সংযোগের কারণে, বিপরীতে শনি তার মিত্র তার সাথে দৃষ্টি বিনিময়ের কারণে এবং নিজের ঘরে অবস্থানের কারণে। এর থেকে স্পষ্ট হওয়া গেল মিথুনের জাতক জাতিকারা যেখানেই থাকুক না কেন পরিস্থিতিকে তারা অনুকূলে আনতে পারবে এবং অনুকূল পরিবেশ তাদের সামনে এসে ধরা দেবে।
তাদেরকে নানা রকম প্রতিকূলতার ভিতর দিয়ে হয়তো যেতে হবে, কিন্তু আলটিমেটলি তারা অবশ্যই বিজয়ী হবে, অর্থাৎ তারা the ultimate gainer, এটা বলা যায়। মিথুনের মূল নক্ষত্র অধিপতি রাহু। এই রাহুকে কুম্ভে দেখা যাচ্ছে এবং কুম্ভ হচ্ছে রাহুর একটা অত্যন্ত শক্তিশালী ঘর। কুম্ভে রাহুর নিজস্ব নক্ষত্র আছে, আগেই বলেছি, এই জন্য রাহু কুম্ভে ভালো ফল দেবে। আর যেহেতু আর্দ্রা নক্ষত্রের মূল অধিপতি রাহু, অতএব এই বিষয়ে তো কোনো সন্দেহই থাকে না যে রাহু ভালো ফল দিবে। তো আপনার নক্ষত্র অধিপতি রাহু যেহেতু ভালো ঘরে আছে, অতএব আপনি এই সময়ে এমন কিছু করে দেখাতে পারবেন যা অন্য সময় আপনি করতে পারেন নাই। এখানে মাসের প্রথম পনেরো দিনে রাহু এবং রবি একে অন্যের দৃষ্টিতে থাকার কারণে আপনার সাফল্য এবং উচ্চাকাঙ্ক্ষার কারণে অনেকের সাথে আপনার দূরত্ব তৈরি হবে, আপনার ভিতরের তেজ বৃদ্ধি পাবে, আপনার উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে এবং নিজে কিছু করে দেখাবেন এমন একটা স্ট্রেংথ আপনার ভিতরে কাজ করবে। আপনার বাবার সাথে আপনার দূরত্ব তৈরি হতে পারে, বিবাদ তৈরি হতে পারে, এই সম্ভাবনা প্রবল। কারণ রাহু এবং রবি যদি একে অন্যের বিপরীতে চলে আসে তাহলে পিতার সাথে মতবিরোধ হয় এবং পিতার সাথে সম্বন্ধ বা সংযোগ থাকে না। অতএব প্রবল সম্ভাবনা রয়েছে যে পিতার সাথে আপনার দূরত্ব তৈরি হবে। কিন্তু হলেও সেটা যদি হয়ও আপনার আপনার যে লাইফ পাথ, অর্থাৎ জীবনের পথে আপনি যে চলবেন, যে উদ্দেশ্যে আপনি জন্মেছেন সে উদ্দেশ্য থেকে আপনি কখনোই বিচ্যুত হবেন না। আপনি নবম অবস্থান করছেন, অতএব ধর্মের পথেই আপনি থাকবেন, ধর্মকে আপনি কখনোই ত্যাগ করবেন না, এমনটাই আমি আশা করি। এবং এই ধর এটা শুধু ধর্মেরই ঘর না, এটা উচ্চাকাঙ্ক্ষারও ঘর, অর্থাৎ আপনার উচ্চাকাঙ্ক্ষা আপনাকে সাফল্যের দিকে চালিত করবেই। এরপরে আমরা রাহু এবং মঙ্গল এই দুই দুই বিষয়কে একত্রে আলোচনা করব এবং সাথে বৃহস্পতির দৃষ্টিকেও দেখব। আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলের উপরে রাহু এবং বৃহস্পতির যৌথ দৃষ্টি রয়েছে, যার কারণে আপনার চিন্তা ভাবনার ঘরে মঙ্গলের প্রভাব বিস্তার লাভ করবে। অর্থাৎ আপনার ভিতরে থাকবে হঠকারিতা, যে কোনো কিছুতেই আপনি দ্রুত কাজ করতে চাইবেন। যদিও দশমে শনি আছে, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনি সুদূর প্রসারী চিন্তা করবেন এবং অনেক ভাবনা চিন্তা করে কাজ করবেন, হয়তো কর্মের যে পরিবেশ সেটা প্রতিকূল হবে। মাসের শুরুর ভাগে কর্মপরিবেশ প্রতিকূল থাকবে, মাসের শেষের অর্ধেকে অনেকেরই ট্রান্সফার হওয়ার সম্ভাবনা থাকবে বা অনুকূল পরিবেশের কোনো সন্ধান পাবেন বা কোনো উপায় খুঁজে আপনি পাবেন যেটি আপনার জন্য শুভ। অতএব আপনার মঙ্গল পঞ্চমে অবস্থান করে আপনাকে সেই বিষয়ে টেকনিক্যাল বুদ্ধি প্রদান করবে যা আপনার জন্য ভালো। এদিকে তৃতীয় ঘরে অনেকগুলো গ্রহ দেখা যাচ্ছে, যারা রিসার্চ নিয়ে কাজ করেন বা যারা গবেষণাধর্মী কাজ করেন তাদের জন্য খুব ভালো। এখানে কেতুর অবস্থান এবং অন্যান্য গ্রহের সাথে তার সংযোগ আপনাকে এই বিষয়ে লাভবান অবশ্যই করবে। সম্পদের ঘরে মাসের শুরুর ভাগের দিকে, বিশেষ করে পনেরো তারিখ পর্যন্ত, আমি মাসের অর্ধেক ভাগ ধরলাম, শুরুর অর্ধেক, এই সময়ে সম্পদের ভাগ্যটা আপনার জন্য শুভ হয়ে গেল এবং এই সম্পদ আপনি অর্জন করবেন নিজের বুদ্ধি বলে। এখানে আমি এখন ভেঙে ভেঙে এক একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি সামগ্রিক বললাম, তার ভিতরে প্রথমেই বলে নেব শরীর স্বাস্থ্য কেমন যাবে সেই বিষয় নিয়ে। এই মাসটা শরীর স্বাস্থ্যের বিষয়ে ভালো না, কারণ শনি মঙ্গল যদি দৃষ্টি বিনিময় করে এবং রাহুর সাথে যদি রবির দৃষ্টি বিনিময় হয় তাহলে জ্বর, মাথা ব্যথা এইগুলোতে ভোগার সম্ভাবনা অনেক বেশি থাকে। যেহেতু মিথুনের ঘরে বৃহস্পতি আছে, অতএব আপনি যে কোনো বিষয়েই ভাবনা চিন্তা করতে পারবেন, তার থেকে জ্ঞান আহরণ করতে পারবেন, জ্ঞান আহরণ করে সেখান থেকে সঠিক সিদ্ধান্ত আপনি দিতে পারবেন। কিন্তু তার জন্য আপনাকে মাত্রাতিরিক্ত ব্রেইন স্টর্মিং করা লাগবে, মাথা খাটানো লাগবে। এই সময় আপনি যে সমস্যায় ভুগতে পারেন সেটি হচ্ছে মাথা ব্যথা, যেটাকে মাথায় যন্ত্রণা অনেকেই বলে, এই সমস্যা এবং জ্বর। এই জ্বর এবং মাথায় যন্ত্রণা বা মাথা ব্যথা এইগুলো বেশি হবে এই সময়ে। আর বৃহস্পতির অবস্থানের কারণে আপনি ওষুধ খেয়ে বা ওষুধ সেবন করে সুস্থ হয়ে যাবেন, কিন্তু এই সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা, কারণ বুধ এবং শনি একে অন্যের সাথে দৃষ্টি বিনিময় করলে স্নায়বিক সমস্যা বাড়ে, স্নায়বিক বেদনা বাড়ে। এই ক্ষেত্রে সমাধান কি? সমাধান হচ্ছে আগে যতটুকু ঘুমাতেন, যতটুকু রেস্ট নিতেন, তার চেয়ে বেশি রেস্ট নিতে হবে। আমি যে বইটা বের করছি সেখানে অনুলোম বিলোম প্রাণায়াম, তারপরে অন্যান্য মুদ্রা, এই বিষয়ে বেশ কিছু কথা আমি বলেছি। আপনারা স্নায়ুকে শান্ত রাখার জন্য অনুলোম বিলোম প্রাণায়াম করতে পারেন। আবার যাদের শরীর বেশি গরম থাকে বা মাথায় যন্ত্রণা করছে এরকম মনে হয়, তারা এক কাজ করতে পারেন, তারা মুখ দিয়ে শ্বাস নেবেন, না নাক দিয়ে শ্বাস নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। এইটা করতে থাকলে আট দশ বার করলেই দেখবেন আপনার শরীরের তাপ অনেক কমে গেল। এতে করে মাথায় যন্ত্রণা অনেকটা কমে আসবে। আর যাদের মাথা গরম হয়ে যাবে তারা স্নান বা গোসল একাধিকবার করতে পারেন। ঘুমানোর সময় আপনারা লাল রঙের ড্রেস পরিহার করবেন, সাদা রং ব্যবহার করতে পারেন, সবুজ, হালকা সবুজ, এই রঙগুলো ভালো ঘুমানোর জন্য, এটা ব্যবহার করতে পারেন। আপনাদের চেষ্টা করতে হবে মাথা ঠান্ডা রাখার, কারণ স্নায়বিক বেদনার সম্ভাবনাটা বেশি, চোখের যন্ত্রণা হওয়ার সম্ভাবনাটা বেশি। আমরা এই সময়ে বুদ্ধিমত্তার ঘরে অনেকগুলো গ্রহ দেখতে পাচ্ছি। বুধের সাথে অনেক গ্রহের সংযোগের কারণে বুদ্ধি নানান দিকে চালিত হবে, নানান বিষয় নিয়ে ভাববেন। সেই ক্ষেত্রে বুদ্ধি এককেন্দ্রিক না হওয়ার কারণে অনেক বেশি এনার্জি খরচ হবে। তবে যদি কেউ দুশ্চিন্তা করে তাহলে তার স্বাস্থ্য অতি দ্রুত ক্ষয়প্রাপ্ত হবে। এক্ষেত্রে বুদ্ধিমত্তাকে এককেন্দ্রিক করতে পারলে স্বাস্থ্য রক্ষা হবে, নইলে স্বাস্থ্য ভেঙে পড়ার প্রবল সম্ভাবনা রয়ে গেল। সাধারণত আর্দ্রা নক্ষত্রের মানুষ বুধের দ্বারা অনেক বেশি চালিত, রাহুর দ্বারা বেশি চালিত, তাদের ইন্টেলেকচুয়াল পাওয়ারটা অনেক বেশি। সেক্ষেত্রে তাদের শরীর স্বাস্থ্য খুব বেশি মোটা সোটা হয় না, কারণ হচ্ছে তাদের এনার্জির অধিকাংশই তাদের মস্তিষ্কে ব্যয় হয়ে যায়, এই জন্যই এমনটা হয়ে থাকে। তবুও আর্দ্রা নক্ষত্রের মানুষ যদি মনে করে আমি মোটাসোটা হতে চাই, শরীর স্বাস্থ্য একটু বেশি করতে চাই, তাহলে তাকে আমি পরামর্শ দেব যে আপনি মেডিটেশন করবেন এবং নাথিংনেস এর মেডিটেশন, যেমন নির্বাণ, এটা হচ্ছে কোয়ান্টাম মেডিটেশনের হতে পারে, বা হচ্ছে ঈশা, ঈশা মেডিটেশন হতে পারে, যেখানে নির্বাণের কথা বলা হচ্ছে এবং যেখানে কোনো চিন্তা করতে নিষেধ করা হচ্ছে। যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনি চিন্তা শূন্য হবেন এবং চিন্তা শূন্যতার কারণে আপনার শরীর বুদ্ধিমত্তার দিকে যে পরিমাণে এনার্জি খরচ করতো সেই পরিমাণে এনার্জি আর খরচ হবে না। তখন শরীরের কাজে ওই এনার্জিটা কাজে লাগবে, পুষ্টিটা কাজে লাগবে। তখন আপনার শরীর ওজন বৃদ্ধি করবে, শরীরকে গঠন করবে, শরীর নিরাময় প্রক্রিয়ায় যথেষ্ট সময় পাবে। এটি হচ্ছে বিষয়। সাধারণত মিথুনের আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকারা শরীর গঠন করতে পারে না তাদের অতিরিক্ত এনার্জি খরচের কারণে, এবং এই ধরনের জাতক জাতিকারা যদি টেনশন করে তাহলে প্রবলেম যেটা হয়, তাদের শরীর স্বাস্থ্য অনেক দ্রুত ভেঙে পড়ে। এছাড়াও তাদের আরও যে সমস্যাগুলো হয়, তারা ত্বকের সমস্যায় ভোগে, তাদের চামড়ায় সমস্যা হয়, দেখা যায় যে ব্রণ বা কালো দাগ এগুলো উঠছে। এটা মূলত ওই সমস্ত কারণে হয়ে থাকে। যদি আপনারা চিন্তামুক্ত হন তাহলে আপনাদের বয়সও বাড়বে না, আপনারা কোনো রোগেও আক্রান্ত হবেন না, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এইটাই হচ্ছে রহস্য। আর মিথুনের আর একটা বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ করে আর্দ্রা নক্ষত্রের জন্য, তারা অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে, অর্থাৎ টার্গেট ওরিয়েন্টেড মানুষ তারা। তারা সবসময় উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে বাঁচতে চায়, তারা কোনো কিছুকে টার্গেট করে এবং সেদিকে ছুটে চলে। তো এই মাসে আমরা রাহুকে তো নবমে দেখতে পাচ্ছি, অর্থাৎ তাদের বিদেশ ভ্রমণ, উচ্চশিক্ষা এইগুলো প্রবল প্রবলভাবে রয়েছে। কারণ কি? উচ্চশিক্ষাকারক গ্রহ বৃহস্পতি এবং রাশিকারক গ্রহ বুধ আর নক্ষত্রকারক গ্রহ হচ্ছে রাহু। এই তিনজনই পজিশনে আছে। বৃহস্পতি রাশিতেই বসে আছে, বুধ তুঙ্গি হয়ে আছে নিজের ঘরে, আর রাহু তো নিজের শক্তিশালী একটা ঘর, সেখানে বসে আছে। এই কারণে, এবং সেটা নবম ঘর, এর থেকে স্পষ্ট হয়ে যায় যে জাতক জাতিকারা যারা বিদেশ ভাগ্য নিয়ে চিন্তা করছে বা উচ্চশিক্ষা নিয়ে চিন্তা করছে তাদের এটা নিশ্চিত এই সময় তারা এই সুযোগগুলো পেয়ে যাবে। আর যারা ভালো রেজাল্ট করার চিন্তা করছেন তাদের সময়টা অত্যন্ত ভালো। আপনারা মনে রাখবেন, যখন শনি দশমে থাকে, কর্মঘরে থাকে, তখন শনি কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকে। তা আপনারা যদি পরিশ্রম করেন, টেকনিক্যালি পরিশ্রম যদি করতে পারেন, এবং যেহেতু বৃহস্পতি রয়েছে আপনাদের পড়াশোনার প্রতি এক সময় আগ্রহ থাকবে, একথা সত্য, কিন্তু টেকনিক্যাল হতে হবে, কারণ এই বৃহস্পতি রাহুর প্রভাবে আছে। এই জন্য টেকনিক্যালি আপনি যেহেতু আমরা জন্মদশায় রাহু দিই, অতএব আপনি অবশ্যই কৌশলী মানুষ, কিন্তু সেই কৌশলটা ধরে রাখতে হবে এবং সাথে শনির যে দশমে অবস্থানজনিত কারণ, সেই কারণে পরিশ্রম করতে হবে। টেকনিক্যাল বুদ্ধি দিয়ে সবসময় সব কিছু হয় না, শনিকেও একটু সম্মান করতে হবে। শনি চাই পরিশ্রম। আপনি পরিশ্রম করবেন, তাহলে শনি আপনাকে রাজযোগ সৃষ্টি করে দিবে, অর্থাৎ অনেক ভালো কিছু আপনাকে দিয়ে দিবে, যেটা পাওয়ার যোগ্যই আপনি ছিলেন না, সেটিও শনি দিয়ে দিতে পারে। শনি পরিশ্রমকে খুব মূল্যায়ন করে থাকে। এই বিষয়টা মাথায় রেখে আপনারা এগোবেন। এখন বলবো রিলেশনশিপ নিয়ে। রিলেশনের ঘরে আমরা মঙ্গলকে দেখতে পাচ্ছি। অতএব এই সময়ে আপনার কর্মব্যস্ততা বা অন্যান্য ব্যস্ততার কারণে রিলেশনশিপ বিষয়ে একটু ঝামেলা পোয়াতে হতে পারে, অর্থাৎ রিলেশন বিষয়ে নেতিবাচক বা প্রতিকূল অভিজ্ঞতা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি বলবো আপনি রিলেশনশিপ নিয়ে এই সময় ভাববেন না, এই সময়ে ভাবেন আপনার যে সাফল্য বা সফলতা, এইগুলো নিয়ে ভাবেন, কারণ এটাই দরকার। এই বৃহস্পতি আপনার জন্য তো রাজযোগকারী গ্রহ, সে যেহেতু আপনার এই রাশিতে এসে বসেছে, অতএব যতক্ষণ বৃহস্পতি আছে আপনি যা কিছু অর্জন করে নিতে পারেন। রাহু অত্যন্ত ভালো ঘরে আছে, বুধ ভালো ঘরে আছে, অতএব সেপ্টেম্বর মাস আপনার জন্য অত্যন্ত একটা শুভ মাস। মাসের শুরুর অর্ধেক সময় এবং শেষের যে অর্ধেক সময়, অর্থাৎ দুই ভাগ ভাগ দুই ভাগে ভাগ করলাম আমি, এই দুই ভাগই বিশেষ বিশেষ দিক থেকে অত্যন্ত শুভ আপনার জন্য।
আমি তারপরেও চন্দ্র সাপেক্ষে কয়েকটা কথা বলবো, যে কোন কোন দিনে আপনি সমস্যায় পড়তে পারেন বা কোন কোন দিনগুলো আপনার জন্য বিশেষ হতে পারে। আমি এখানে থেকে বলছি, যেমন সাত সাত তারিখ থেকে বারো তারিখ, এই যে তারিখগুলো, এই এই তারিখগুলো আপনি একটু হিসাব রাখতে পারেন। সাত তারিখ থেকে বারো তারিখ বা এগারো তারিখ, এই কয়টা দিন আপনি দেখবেন এই সময়টা আপনার জন্য অনেক বেশি প্রভাব বিস্তারকারী গ্রহ সময়, গ্রহ যা নির্ধারণ করছে। এই সময় কী হবে আপনার সাথে? আপনার উচ্চাকাঙ্ক্ষা একই সাথে বাড়বে, আবার একই সাথে আপনার হতাশাও বাড়বে। এই সময় হতাশা আর উচ্চাকাঙ্ক্ষার এই যুদ্ধে কে বিজয়ী হবে সেই নির্ধারণ আপনাকেই করতে হবে। দেখবেন আপনি মিলিয়ে এই সময়টা আপনার জন্য অনেক বেশি প্রভাব বিস্তারকারী। কারণ কি? কারণ হচ্ছে চন্দ্র, ওই যে বলছিলাম সাত তারিখ, এই সময়ে চন্দ্র রাহুর সাথে চন্দ্রের দেখা হবে এবং তারপরে রাহুর উপর দিয়ে গিয়ে শনির উপর দিয়ে যাবে। এই যে যে এগারো তারিখ পর্যন্ত সময়, এই সময়ে রাহু এবং শনির উপর দিয়ে চন্দ্র যাচ্ছে এবং চন্দ্র এদের দ্বারা খুব বেশি প্রভাবিত হবে এবং সেই সাথে বিপরীতে থাকবে এইদিকে রবি, বুধ, শুক্র, কেতু, এই ধরনের বিভিন্ন গ্রহ যাদের সাথে তার দেখা হবে, দৃষ্টি বিনিময় হবে। এই কারণে আমি বললাম যে খুব বেশি প্রভাব বিস্তার করে ফেলবে এই সময়টা আপনার উপরে। তা আপনি এই দিনগুলোই যে সিদ্ধান্তগুলো নেবেন, যদি একা সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে সুপরামর্শক যদি কেউ থাকে তার পরামর্শ নিয়ে অন্তত নেবেন। কারণ হচ্ছে প্রভাব বিস্তারকারী গ্রহরা যখন প্রভাব বিস্তার করে, অনেক ক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত নিতে ভুল হওয়ার কারণে আমরা লাইফের যুদ্ধে পিছিয়ে যাই। আমি আজকের রাশিফল এখানেই শেষ করব। রাশিফল কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে পারেন এবং কোনো বিশেষ বিষয় বাদ পড়ে থাকলে আমাকে অবগত করতে পারেন। সবাই ভালো থাকবেন। এই আজ এই পর্যন্তই, ধন্যবাদ।